আসসালামু আলাইকুম। ফার্স্ট দেখেন আপনাদের জন্য আজকে কি নিয়ে এসেছি, দেখেন তো সব ব্র্যান্ডের কালেকশন। এবং আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনারা অনলাইনে খুঁজেন সেই ধরনের প্রোডাক্টগুলো দেখাবো এবং স্পেশালি সামার স্পেশাল কালেকশন দেখাবো। সানব্লক থাকবে, স্নাইলের এই যে কোজারেক্সের প্রোডাক্টগুলো থাকবে। এছাড়াও তো ভাইয়াদের কাছে অনেক হচ্ছে ব্র্যান্ডের কালেকশন আছে, এগুলো তো পাচ্ছেনই পাশাপাশি। বাট আমাদের আজকের মেইন ফোকাস হচ্ছে এই প্রোডাক্টগুলো। আমাদের সাথে আছেন ভাইয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আজকেও আপনার নিয়ে এসেছি বরাবরের মতো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো। যেই ব্র্যান্ডের জিনিসগুলো ইউজ করলে আপনার স্কিন অটোমেটিকলি ভালো থাকবে, সব সময়ের জন্য ভালো থাকবে, কখনো ড্যামেজ হবে না, নষ্ট হবে না। সেই জিনিসগুলো দেখাচ্ছি। আমি আসলে আমি খারাপ জিনিস দেখাই না কখনো, যেটা হলো সবচেয়ে উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আমার শপে সেই জিনিসগুলো আমি রাখি এবং আপনাদেরকেও সেটা দেখানোর চেষ্টা করি আর কি, ব্র্যান্ডের জিনিসগুলো, যাতে আপনারা নিয়ে অন্তত যখন আমাকে ভালো বলবেন তখন আমার কাছে নিজেরে ভালো লাগবে। সেই জন্য আমি ভালো জিনিস বিক্রি করি। খারাপ জিনিস নিয়ে আমি আপনাদের সামনে হাইলাইট করব খারাপ জিনিসটা, সেটা আমি পারবো না। আপনার আমি ভালো জিনিস নিয়ে কাজ করি, ভালো জিনিস সবসময় দেখাই আসছি। আমার প্রত্যেকটা ভিডিওতে ব্র্যান্ডের জিনিসগুলো দেখাই। তো আজকে সর্বপ্রথম আপনাদেরকে যে জিনিসগুলো দেখাবো আমরা, সেটা হলো কজারেক্সের প্রোডাক্টগুলো। কজারেক্স প্রোডাক্ট সম্বন্ধে সবার ধারণা আছে, সবাই ইউজ করেন। এগুলা হলো নাম্বার ওয়ান ব্র্যান্ডের। আপনার স্কিন যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই এটার কোনো বিকল্প নাই। কজারেক্সের যেমন বিশেষ করে যদি আপনি কজারেক্সের একটা ফেস ওয়াশ আপনি ইউজ করেন, কজারেক্সের একটা ক্রিম ইউজ করেন, কজারেক্সের একটা সেরাম ইউজ করেন, এগুলা ইউজ করলে আপনার আর আশা করি কিছু লাগবে না। কজারেক্সের একটা সানস্ক্রিন আপনি নিতে পারেন। তো এগুলা ইউজ করলে অটোমেটিকলি আপনার স্কিনের জন্য।
আচ্ছা, কজারেক্সের আমাদের একটা প্যাকেজ করেন তো, এখানে সবগুলো রাখেন তো।
কজারেক্সের একটা ফেস ওয়াশ, কজারেক্সের এই দেখেন কজারেক্সের দুইটা ক্রিম হয় আপনার একটা স্নেল, একটা হলো হ্যালোরনিকা, হ্যালোরনিকের কজারেক্সের একটা টোনার, কজারেক্সের একটা সেরাম, কজারেক্সের আপনার জি জি কজারেক্সের একটা সানস্ক্রিন।
এই যে এভাবে ফেস ওয়াশ, ঠিক আছে। আচ্ছা, স্নাইল হয়, হাইলোরনিক হয়, টোনার, কজারেক্সের সেরাম, সানস্ক্রিন।
দেখেন এই আইটেমগুলা সবার, হ্যাঁ হ্যাঁ আবার হ্যাঁ এরপরে হলো কজারেক্সের আরেকটা আছে ব্ল্যামিশ ক্রিম, যাদের মেস্তায় আছে মেস্তার জন্য এই যে ক্রিমটা আপনার আলাদা ক্রিম আছে একটা যে, হ্যাঁ হ্যাঁ ব্ল্যামিশটা আর কি।
আচ্ছা, অ্যালো সুথিং না সানক্রিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেস্তার জন্য আবার এই যে ব্লামিশিং ক্রিমটা আছে, ঠিক আছে।
এরপর কজারেক্সের এই যে আইটেমগুলো আছে, এটা হলো টোনার, ও সরি টোনার তো একটা দিয়েছি ওখানে, হ্যাঁ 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 তারপরে এসেন্স, হ্যাঁ জি জি আবার ব্ল্যাক এস এসেন্সের জন্য আলাদা টোনার আছে, টোনার আলাদা আছে আপনার এগুলো।
আচ্ছা, টোনার, ঠিক আছে, টোনার টোনার দিয়েছেন, হ্যাঁ, এটা এটা হচ্ছে টোনার। এটা হচ্ছে ব্ল্যাক হেড পাওয়ার লিকুইড, ঠিক আছে, এসেন্সের জন্য টোনার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আসলে যে ইউজ করে সে জানে আমি কোনটা কেন ইউজ করব, ঠিক আছে।
জি জি
তো মোদ্দা কথা হচ্ছে আপনি যেটা নিউজ দিতে চাচ্ছেন যে সব প্রোডাক্ট আছে আপনি কোজারেক্সের, তাই তো এটা বোঝাতে চাচ্ছেন, অল আইটেম।
জি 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 অল আইটেম, অল আইটেম আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা আবার কি হাতে ছোট্ট দেখা যাচ্ছে?
হাতে ছোট্ট, এটা হলো ছোট ক্রিম। অনেকে আছে দেখা যায় কি আমরা এই বড় ক্রিমটা যা ইউজ সাইজটা আপু।
আচ্ছা, এইটারই ছোট সাইজ ক্রিমটা না?
জি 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 জি
আচ্ছা, স্নাইল। আচ্ছা, এটারই ছোট সাইজ ক্রিম, দারুণ তো, বাহ।
জি জি
এটার কন্টেনারটা একটু দেখি আমরা।
এটা কন্টেনারটা হলো হ্যাঁ, এটা হলো, এটা হলো ছোট সাইজের ক্রিমটা, স্নেল ক্রিমটা আপনার ছোট।
আচ্ছা, আমরা হচ্ছে এটা একটু ওপেন করি।
যারা দেখা যায় কি অনেকের আপু, অনেকের আপু বাজেট হলো সীমিত থাকে না, সেই জন্য আপনি ছোটটা ইউজ করতে পারবেন।
এই যে দেখেন।
আর যাদের হলো বাজেট বেশি, বিশেষ করে সবাই বড় নেয়, কেউ ছোট নিতে চায় না। আর বড় নিলে আপনি লাভবান আপনিই হবেন, ছোট নিলে দ্রুত শেষ হয়ে যাবে।
আর ছোটটা নেয়ার একটা একটা আমি একটা ই বলি আপনাদের, যারা হচ্ছে একটু ট্রাই করবেন যে একটু দেখি কম দামেরটা নিয়ে ট্রাই করে দেখি স্কিনে কেমন হয়, সো তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে?
হুম হুম। তবে জি আপু, আমাদের জিনিস তো সবই ভালো, কারণ খারাপ হলে আমি বিক্রি করি না।
ভালো তো অবশ্যই ডেফিনেটলি হবে,
আমার জিনিস হলো আপনার সাথে আমার পরিচয় হবে, ভালো সম্পর্ক হবে ভালো জিনিস দিয়ে। খারাপ জিনিস দিয়ে, খারাপ জিনিস, হ্যাঁ, খারাপ জিনিস কখনো ভালো সম্পর্ক হবে না।
আর খারাপ হলে কিন্তু আমিও থাকতাম না, ঠিক আছে? আমিও দেখাতাম না।
রাজ কসমেটিক হলো এই অত্র এলাকার মধ্যে বিশ্বস্ত প্রতিষ্ঠান। এটা অন্তত রাজ কসমেটিক বললে অনেকেই চেনে যে হ্যাঁ, ওটাতে ইস্টার্ন মল্লিকায় অবস্থিত আপনার জি উনষাট নাম্বার দোকান। আমার দুইটা শোরুম আছে, আপনারা জি উনষাটে আসলেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, হয়ে যাবে।
এখানে আপনার এভরিথিং সব আইটেমে পাবেন, শুধু কসআরএক্স না। আপনি যদি বলেন যে আমাকে সেরাভির প্রোডাক্ট দেন, আপনি সেরাভির প্রোডাক্ট, যদি বলেন আমাকে সেটাফিলের প্রোডাক্ট দেন, নিউট্রোজেনার প্রোডাক্ট দেন, আপনার অ্যাভিনিউর প্রোডাক্ট দেন, বডি শপের প্রোডাক্ট দেন, সব অল আইটেম আপনি এখানে পাবেন ইনশাল্লাহ।
সেটাফিলের প্রোডাক্ট দেন, নিউট্রোজেনা। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে অনলাইনেরও যদি কোনো স্পেশাল প্রোডাক্ট ভাইয়ের কাছ থেকে নিতে চান অথেন্টিক, সেটাও কিন্তু যোগাযোগ করতে পারেন, তাই না?
বাংলাদেশে থাকা অবস্থা আপনি পাবেন। হুম। জি জি জি। যারা যারা ঢাকা থেকেও আসতে পারেন না, আপনার রাস্তাঘাটে জ্যাম এগুলা বা গরমের জন্য, তারাও আমার কাছে ইনশাল্লাহ বলে দিবেন, আমি আপনার বাসায় পৌঁছায় দেবো। আমি ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা আপনারা দেরি করবেন না, আপনারা অবশ্যই নিয়ে নেবেন।
আচ্ছা, এটা
তো কজারেক্সের এই ক্রিমটার দাম হলো বাজারে দেখা যায় কি আপনি যে রেটটা দেখেন, একটু স্টিকার দেওয়া আছে, এটা হলো চব্বিশশো ষাট টাকা করে।
প্রাইস বলে দেন। আচ্ছা, চব্বিশশো ষাট টাকা।
আমাদের এখানে গরমের জন্য যাতে কিভাবে আপনাদের মাঝে স্বস্তি নিয়ে আসতে পারে সেই জন্য ধামাকা ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র এটা আপনারা নিতে পারবেন এখান থেকে পাইকারি রেটে আপনার ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, পাইকারি দামে অনলি ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন,
অনেকে আমাকে এসে বলে রাজভাই আমি তো অনলাইন থেকে নিয়েছি, অন্য পেজ থেকে নিয়েছি, দুই হাজার রেখেছে, আঠারোশো টাকা রেখেছে, চব্বিশশো টাকা রেখেছে। আল্লাহর রহমতে যারা আমার ভিডিও দেখেছেন বা আমার থেকে প্রোডাক্ট কিনেছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এখানে অন্তত একদম রিজনেবল রেটে, যেটা পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা করে।
রিজনেবল রেটে, জি রাইট, ষোলোশো টাকা।
আর কেউ যদি ছোটটা নিতে চান, হ্যাঁ, হুম, আমাদের প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে কেউ যদি ভাবেন যে আসলে প্রোডাক্ট এত প্রাইস কম কেন, আমি সেটা বলবো যে আপনারা হচ্ছে স্ক্যান করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে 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 নিজের কথা নিজের ডোল নিজে তো পেটালে লাভ হবে না, আপনারাই আমাদের ডোল পেটাবেন, আপনারাই ইউজ করবেন।
আর হচ্ছে এই যে দেখেন এখানে স্ক্যানার আছে, এখানে আছে, হোলসেল ওনারা, সেই জন্য এত কমে দিতে পারছে।
একবার নিলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ রাজভাই আসলে কথা আর কাজে মিল আছে কতটুকু, সেটা আপনি বুঝতে পারবেন। খারাপ হলে আমি আপনাদের সাথে নাই, আমি ভালো জিনিস টাকা করে আপনারা নিতে পারেন ষোলোশো পঞ্চাশ। আর এটা আপনারা নিতে পারবেন ছোট সাইজটা, যাদের বাজেট কম তারা ছোটটা নিতে পারবেন। এটা আপনি মাত্র সাড়ে নয়শো টাকা করে, সাড়ে নয়শো।
সাড়ে নয়শো টাকা। আচ্ছা ঠিক আছে,
কজারেক্সের ফেস ওয়াশটার দাম হলো আপনার যেটা বাজারে এগারোশো আপনার বিক্রি হয়, সেটা মাত্র নয়শো দশ টাকা করে আপনি নিতে, মাত্র নয়শো দশ টাকা।
নয়শো দশ টাকায়, ঠিক আছে, ওকে ঠিক আছে,
এটা কিভাবে সম্ভব? আসলে আমাদের হাজার হাজার পিস আসে, শতে শতে হাজার হাজার পিস আসে, আমরা পাইকারি রেটে বিক্রি করি। আমার কথা হলো আমি দুইশো পিস আপনার বিক্রি করব, আমি দশ পিস না বিক্রি করে দুইশো পিস বিক্রি করবো, দেখা যায় আমার যদি সামান্য লাভ করি তাতে আমার অনেক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হয়ে যায় ইনশাল্লাহ, ঠিক আছে।
সেই জন্য আমার কাছে এরপরে আমাদের টোনারটা আপনারা নেবেন। এই টোনারটা আপনার হলো অনেক ভালো মানের, এটা হলো ব্ল্যামিশ টোনার, এটা হলো আপনার স্কিনের আহা বাহা টোনার কজারেক্সের।
ব্লামিশ টোনার, আহা বাহা টোনার কোজারেক্সের।
এগুলো হলো প্রত্যেকটা দেখেন উনিশশো ষাট করে আছে, এটা আপনারা মাত্র পনেরোশো টাকা করে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, উনিশশো ষাট আছে, পনেরোশো টাকা করে নিতে পারবেন,
এটা আপনাদেরকে এগুলা বলে দিচ্ছি কেন, অনেকে তো ঠকতেছেন। আপনি যদি রিজনেবল প্রাইসে পান তাহলে আপনি এই গায়ের স্টিকারে কেন কিনবেন? সেই জন্য আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যাতে আমার প্রাণপ্রিয় বোনেরা বা ভাইয়েরা যাতে না ঠকে। ভালো জিনিস অবশ্যই এখানে পেয়ে যাবে রিজনেবল প্রাইসে।
না ঠকে। আর এই প্রাইস কিন্তু আপনাকে সব দোকান দিতে পারবে না, ঠিক আছে?
এরপরে হ্যাঁ, এরপরে হলো জি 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 এরপরে হলো কজারেক্সের আরেকটা সিরাম আসছে, এটা হলো ভিটামিন সি, হ্যাঁ হ্যাঁ ভিটামিন সি, হ্যাঁ থার্টি।
যারা হচ্ছে হোলসেল করে শুধু তারাই দিতে পারবে এই প্রাইসটা। আচ্ছা, ভিটামিন থার্টি,
এটা আপনারা নিতে পারবেন। এই সিরামটার দাম হলো আপনি নিতে পারবেন এটা পনেরোশো টাকা করে আপু আপনি নিতে পারবেন, all item নিতে পারবেন।
একটু আমার হাতে দেন। আচ্ছা, এটা হবে পনেরোশো। সুপার vitamin E hyaluronic acid, ঠিক আছে, কোজারেক্সের
হ্যাঁ হ্যাঁ অল আইটেম আপনারা নিতে পারবেন। এখানে আমি আপু একটু এইদিকে ধরেন, একটু এইদিকে ধরেন আপু। এই ভিক্টোরিয়া সিক্রেট মার্কেটে দেখবেন অনেক দোকানে পাঁচটা ছয়টা করে থাকে, আমার কাছে আপনার তিরিশ চল্লিশ টাকার কালার আছে, তিরিশ চল্লিশটা এত সুন্দর সুন্দর ফ্লেভার আছে, আপনার যে মন ভরে যাবে।
ফ্লেভার আছে আর কি।
সবাই বিক্রি করে আপনার সাড়ে নয়শো এক হাজার টাকা করে। আমি বলে দিয়েছি না, আমি যেহেতু হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনাদের জন্য, মাত্র, যেটা কেউ দিতে পারে সাতশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে, ওকে,
আপু একটা জিনিস আপনার হাতে দিয়ে দেখাই আপু, এটা ফ্লেভারগুলো কেমন আপনি বলেন তো ভাইয়া?
ঠিক আছে।
আপনি তো বিভিন্ন জায়গাতে যান, এত সুন্দর আপনার লং,
অনেক সুইট একটা, মানে সুইট একটা ফ্লেভার, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ লং টাইম লং টাইম থাকবে। এটা এতগুলো ফ্লেভার আপনার।
আর এই যে ভিক্টোরিয়া সিক্রেটের এগুলো কিন্তু শাওয়ার ছাড়া যাবে না আপনাদের।
জি এই যে হ্যাঁ বিয়ার ভ্যানিলা, বিশেষ করে বিয়ার ভ্যানিলা এত সুন্দর ফ্লেভার, বিয়ার ভ্যানিলা এগুলো হলো সবচেয়ে বেশি চলে, এটা ভিক্টোরিয়া সিক্রেটের।
বিয়ার ভ্যানিলা ভিক্টোরিয়া সিক্রেটের
এগুলো হলো আপনি মাত্র সেভেন ফিফটি টাকা করে পেয়ে যাবেন, মাত্র হ্যাঁ সেভেন ফিফটি আপু, মাত্র সেভেন ফিফটি টাকা করে পেয়ে যাবেন।
সেভেন ফিফটি না? মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ফ্লেভার। আমি প্রোডাক্ট নিজে আপনার ভালো ভালো জিনিস না হলে আমি আপনার করি না। বিশ বছর পঁচিশ বছর যাবত আপনার ব্যবসা করি, আল্লাহর রহমতে আপনি কখনো কেউ।
আচ্ছা আচ্ছা।